ভিউয়ার্স, আমরা যারা সেলাই মেশিন ব্যবহার করি অনেকেরই কিন্তু অনেক রকম সমস্যা হয়। তো আমরা নিয়মিত বিভিন্ন সেলাই মেশিনের বিভিন্ন রকম সমস্যা সমাধানের ভিডিও আপলোড করি আমাদের চ্যানেল থেকে, আপনারা কিন্তু এইগুলো শিখতে পারেন এবং সেলাই কাজ ও কাটিং সব ধরনের কাজ কিন্তু আপনারা শিখতে পারেন। তো যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন অল করে রাখবেন। তো আজকে যে সমস্যাটা আপনাদের দেখাচ্ছি এটা সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু এই সমস্যাটা আপনারা নিজেরাই সমাধান করতে পারবেন। তো অনেক সময় কি হয়, আমাদের মেশিন চলতে চলতে কিন্তু এই যে কাপড় দেখেন, মেশিন ঘোরাচ্ছি, কাপড় কিন্তু সামনের দিকে যাচ্ছে না। তো চাপ কিন্তু আমাদের ঠিক আছে, চাপ ঠিক আছে, প্রেশারও কিন্তু এখানে ঠিক আছে। এই যে দেখেন চাপের যে প্রেশার এটা কিন্তু আমাদের ঠিক আছে। তো দেখেন তাও কিন্তু এই মেশিন আমরা ঘোরাচ্ছি যাচ্ছে না। তো এই সমস্যা কি কারণে হয় আপনাদের আমি এখন দেখাচ্ছি। তো ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন অবশ্যই কিন্তু এটা শিখতে পারবেন। তো আমি আপনাদের একটু বিস্তারিত খুলে দেখাচ্ছি তো কি কারণে এই সমস্যাটা হচ্ছে। আমি আপনাদের প্রথমে ফিট খুলে নিচ্ছি, এইভাবে উল্টা প্যাচ দিয়ে ফিট খুলে নিলাম। তো দেখেন আমাদের কিন্তু মূলত এই যে কাপড়গুলো টানবে, এটা কিন্তু এই যে প্রেশার ফিট এবং এই যে ফিট ডগ বা দাঁত, এই দুইটাই একসাথে এইভাবে চেপে কিন্তু আমাদের কাপড়টা টানে। তো যদি কোনো কারণবশত এই চাপ এখানে ক্ষয় হয়ে যায় তাহলে কিন্তু আমাদের কাপড় কম টানবে, তারপরেও কিন্তু টানবে। তো যদি আমাদের দাঁত ক্ষয় হয়ে যায় তাহলে কিন্তু যদি সমান হয়ে যায়, দেখেন এই যে প্লেটের সমান হয়ে গেছে দাঁত, প্লেটের সমান, এই যে যখন আমরা এইভাবে ঘুরবো তখন কিন্তু এই দাঁতে আমাদের কাপড়টা পাসিং করবে, ঠিক আছে। তো এই দাঁত কিন্তু সমান হয়ে গেছে। তো অনেক সময় কি হয়, আমাদের দাঁত কিন্তু নিচে নেমে যায়, এটা কিন্তু উঁচু নিচ করা যায়, এটা কিন্তু উঁচু নিচ করা যায়। তো এটা কিভাবে করবেন দেখেন আমাদের দাঁত কিন্তু অনেক নিচ হয়ে গেছে, যার কারণে আমাদের কাপড় কিন্তু সামনে টানতে পারছে না। তো এই দাঁত উঁচু নিচ করতে হলে আমাদের মেশিন কিন্তু প্রথমে শোয়ায় রাখতে হবে। তো এই যে দেখেন একটা কাঠের পরে আমি মেশিনটা রাখালাম, রেখে আপনাদের দেখাচ্ছি। তো দাঁত উঁচু নিচ কিন্তু আমাদের এই যে রডটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু দাঁতের সাথে কানেকশন, এটা কিন্তু দাঁতের গোডলা। এই নাটটা লুজ দিয়ে কিন্তু আমরা যদি এটা নিচে নামিয়ে দিই তাহলে কিন্তু আমাদের দাঁত উপরে উঠবে, আর এটা যদি উপরের দিকে টান দিয়ে উঁচু করে দিই তাহলে কিন্তু দাঁত আমাদের নিচে নেমে যাবে। এটা সবসময় আমাদের বুঝতে হবে। তো আমাদের আপনাদের আমি দেখাই দিচ্ছি, এই যে এটা এভাবে লুজ দিলাম। তো এই যে দেখেন, এই যে আপনারা এই যে দেখেন, তো এটা দেখেন আমি যখন নিচের দিকে টান দিচ্ছি এই যে দাঁত কিন্তু দেখেন নিচে নেমে যাচ্ছে, আবার যখন ঠেল দিচ্ছি দাঁত কিন্তু উপরে উঠে যাচ্ছে। এই যে তো এইভাবে কিন্তু এই মেশিনগুলো আমরা ঠিক করে নেব। তো এই যে দেখেন আমাদের যেহেতু এই যে যদি আমরা এইভাবে উঁচু করে দিই তাহলে দেখেন দাঁত কিন্তু আমাদের একেবারে নিচে নেমে গেছে। তো দাঁত আমাদের উপরে হালকা ভাসবে, সেইভাবে আমরা সেটিংটা করব। তো কি করব, আমরা এখন নিচের দিকে এভাবে ঠেলে দেবো। তো আমরা একটু এটা পিছিয়ে নিচ্ছি। তো আমরা নিচের দিকে ঠেল দিলাম, দিয়ে দেখবো যে আমাদের দাঁত উঁচু হচ্ছে কিনা। তো এই যে দর্শক দেখেন এখন কিন্তু আমাদের এখন কিন্তু আমাদের এই যে এখন কিন্তু আমাদের দাঁত দেখেন অনেক উঁচু হচ্ছে। আগে কিন্তু আমাদের দাঁত নিচে হয়েছিল। এই যে এই যে দেখেন আমাদের কিন্তু এখন দাঁত অনেক উঁচু হচ্ছে, এখন কিন্তু আমাদের কাপড় টানবে। তো এখন আমরা কি করব, এই যে নাটটা আবার কিন্তু আমাদের টাইট দিয়ে দিতে হবে স্ক্রু ড্রাইভারের সাহায্যে। টাইট না দিলে কিন্তু আমাদের ওইটা আবার নিচে নেমে যাবে। তো এখানে আমরা সোজা পেজ দিয়ে এইভাবে এই যে সোজা পেজ দিয়ে আমরা এইভাবে টাইট দিয়ে দেবো। তো এখন আমাদের এই যে ফিট আবার লাগিয়ে দেবো এভাবে, যেভাবে আমরা খুলছিলাম। এই যে ভালো করে টাইট দিলাম। তো আপনাদের তো আপনাদের দেখাচ্ছি যে এই যে আপনাদের দেখাইছিলাম যে কাপড় সামনের দিকে যাচ্ছে না, পিছনের দিকেও আসছে না। তো এখন দেখেন এই যে আমাদের এই কাপড় কিন্তু এখন খুব ভালোভাবে সামনের দিকে যাচ্ছে, এই যে দেখেন। তো আমরা এই যে মিটার যদি উঁচু করি তাহলে কিন্তু আবার আমাদের এটা পিছনের দিকে আসবে। এই যে দেখেন আমি ছেড়ে দিলেও কিন্তু এটা আসবে। তো অনেকেই কিন্তু এই মিটার সম্বন্ধে বোঝেন না, মিটার যদি ঢিলা হয়ে যায় তো মিটার ঢিলা হয়ে গেলে মিটার কিন্তু এভাবে কাঁপে। তো সে কিভাবে এটা সমাধান করবেন আমি স্ক্রিনের উপরে ভিডিও দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে নেবেন। আর মিটার সমস্যার আরও ভিডিও আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে নিতে পারেন। তো যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অল করে রাখবেন। সবসময় এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।